আপনারা সকলে জানেন উনত্রিশ তারিখে ভোট, ভোট চাইতে আমি আসিনি, বরং আমি বিশ্বাস করি একটি চেয়ার দিয়ে আপনাদের সাথে আমার সম্পর্ক না, আপনাদের সাথে সম্পর্ক আমাদের অভিভাবক বাবু নারায়ণ চন্দ্র চন্দ্র মহোদয়কে দিয়ে, আপনাদের সাথে সম্পর্ক আমার পিতা গাজী আব্দুল হাদি দিয়ে। এই সম্পর্কটা একটি চেয়ারেই শুধুমাত্র আবদ্ধ থাকতে পারে না। বিগত সময়ে আপনাদের দায়িত্ব পালন পালন করেছি, আমি চেষ্টা করেছি আমার বিবেককে ফাঁকি না দিয়ে যে কোনো ফোনে, যে কোনো অসুবিধায়, যে কোনো সুবিধায়, যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে যেয়ে দাঁড়াতে। হয়তো আপনি রান্নাবাড়া করে আমাকে ডাকলে হয়তো সেই অনুষ্ঠানে আমাকে পাননি, কিন্তু যদি কেউ অসুস্থ হয়ে, যদি কেউ বিপদগ্রস্ত হয়ে আমাকে যদি কেউ কল করেছে, আমি অবশ্যই তার পাশে যেয়ে দাঁড়িয়েছি। করোনার সময় আমার বিগত দুই বছর করোনা ছিল, চেয়ারম্যান মহোদয়ের সাক্ষী, আমাদের পিসি আছে এখানে, আমরা সমস্ত শক্তি দিয়ে আমাদের নেতা বাবু নারায়ণচন্দ্র চন্দ্রের নির্দেশনায় একটি প্রাণও আমরা হারাতে দেইনি। এবং এমন কোনো ঘর নেই, এমন কোনো বাড়ি নেই যেখানে সরকারি সহযোগিতা, সরকারি ব্যক্তিগত ফান্ড নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়িনি। আমরা বিপদের সময় আপনাদের পাশে ছিলাম। আরেকটি ছোট্ট কথা বলি, বিগত জাতীয় সংসদ নির্বাচনে অনেক শহর থেকে অনেক পাখি এসেছিল। নির্বাচন শেষ, তারা তাদের চেহারা কি এখন আর দেখেন? দেখেন না তো। তারপরে আমাদের এমপি মহোদয়ের বিরুদ্ধেও একজন নির্বাচন করেছিল, গালভরা কান্না দিত, অনেক বড় বড় বুলি দিত, টাকার পাহাড় নিয়ে আসছিল, অমুক মন্দির, অমুক মসজিদ, অমুক শিক্ষা প্রতিষ্ঠান, টাকার বন্যা বইয়ে দিত। কই তিনি বিদায় যাওয়ার পরেও তো আপনার কষ্টের কথা কেউ শোনেন নাই। কেউ কেউ কি শুনতে আসছে আপনাদের? তাদের দেখছেন আপনারা? জানি না, এই হয়তো এই নির্বাচনে সৃষ্টিকর্তা কার পরে রাজি খুশি হবেন, তবে যদি আমার উপরে রাজি খুশি হন বা যদি নাও হন, বিগত পাঁচটি বছর যেমন আপনাদেরকে পাহারা দিয়ে রাখছি, আগামী পাঁচটি বছরও আপনাদের সকলের সামনে কথা দিয়ে যাচ্ছি। নির্বাচিত হই আর না হই, অন্তত আগামী পাঁচটি বছর মৃত্যুর আগ পর্যন্ত, শুধু পাঁচটি বছর না, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবো। কারণ আমাদের নেতারা, আমাদের প্রিয় অভিভাবক, আমার নেতা কখনো সহিংসতার কথা বলেন না, কখনো মারামারির কথা বলেন না, উনি শুধু শান্তির কথা বলেন, শিক্ষার কথা বলেন, ঐক্যবদ্ধভাবে থাকবার কথা বলেন। আমি গর্বিত আমাদের নেতা পেয়ে, যে নেতা কখনো রক্ত সহিংসতার কথা বলেন না।
যাই হোক, সকলে আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমরা সকলে মিলেমিশে অন্তত যেন সুন্দর পরিবেশে সুন্দর শান্তিতে যেন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একসাথে এই শান্তির ডুমুরিয়ায় বসবাস করতে পারি, যেন কখনো আর সেই লাল ডুমুরিয়ায় যে সবুজ ডুমুরিয়ায় রূপান্তরিত হয়েছে, সেই সবুজ ডুমুরিয়া যেন আর কখনো সেই লালে রূপান্তরিত না হতে পারে, এই আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।